মাটি দেওয়ার সময় দোয়া কি? মিনহা খালাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম বিদাত, এটা কোরআন মাজিদের আয়াত, এটা বলা যাবে না। কেন যাবে না? আল্লাহ নবী বলেননি এই জন্য। মাটি দেওয়ার সময় দোয়া কি? মিনহা খালাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম বিদাত, এটা কোরআন মাজিদের আয়াত, এটা বলা যাবে না। কেন যাবে না? আল্লাহ নবী বলেননি এই জন্য।
এই আমলটিকে বিদাত বলা এটা দিনী বিষয়ের উপর বাড়াবাড়ি ছাড়া কিছুই নয়। প্রকৃত নবী প্রেমিক ওই ব্যক্তি যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত সুনিশ্চিত শক্তিশালীভাবে বর্ণিত আমলগুলোর উপর আমল করবে এবং সাথে সাথে দুর্বল বর্ণিত আমলগুলোর উপর আমল করবে। আর যারা খুঁজে খুঁজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতসমূহকে জাল বানানোর চেষ্টায় থাকে তারা হাদিস বিদ্বেষী ছাড়া কিছু নয়, আর তারা কখনো আহলে হাদিস হতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব কবরে মাটি দেওয়ার সময় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এই দোয়াটি পড়া বিদআত কিনা। সম্মানিত সুধী, শুধুমাত্র বিসমিল্লাহ বলে মাটি দিলেও হয়ে যাবে। তবে এক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে একটি দোয়া বর্ণিত আছে, তা হচ্ছে কোরআনুল কারীমের আয়াত মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সম্মানিত সুধী, এই হাদিসটি মুসনাদে আহমদের বাইশ হাজার একশত সাতাশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে এসেছে হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন মাটি দেন তখন নবীজি এই দোয়া পড়তেন যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সম্মানিত সুধী, এই হাদিসটি আরো বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। তবে সকল মুহাদ্দিসিন কেরাম এই হাদিসটাকে দাঈফ বা দুর্বল বলেছেন। তবে কোনো মুহাদ্দিসিন কেরাম এই হাদিসটিকে জাল বা বানোয়াট বলে উল্লেখ করেননি। সুতরাং এই হাদিসের উপর ভিত্তি করে এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত সুনিশ্চিত সুন্নত না মনে করে এমনি এমনি আমল করাতে কোনো সমস্যা নেই। আর এই আমলটিকে বিদআত বলা এটা দিনী বিষয়ের উপর বাড়াবাড়ি ছাড়া কিছুই নয়। সম্মানিত সুধী, আশিকে রাসূল তো ওই ব্যক্তি, প্রকৃত নবী প্রেমিক ওই ব্যক্তি যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত সুনিশ্চিত শক্তিশালীভাবে বর্ণিত আমলগুলোর উপর আমল করবে এবং সাথে সাথে দুর্বল বর্ণিত আমলগুলোর উপর আমল করবে। আর যারা খুঁজে খুঁজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতসমূহকে জাল বানানোর চেষ্টায় থাকে তারা হাদিস বিদ্বেষী ছাড়া কিছু নয়, আর তারা কখনো আহলে হাদিস হতে পারে না। সম্মানিত সুধী, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিস।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়েছেন, তারপরও এই কাজ্জাব মিথ্যাবাদী আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব সরাসরি বলতেছেন যে এটা রাসূল থেকে বর্ণিত নয়, রাসূল বলেননি। তারা বেছে বেছে শুধুমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত সুন্নাতসমূহ তারা উঠিয়ে দিতে চাইতেছে। যে কোনো আমলের ক্ষেত্রেই দেখবেন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আমলগুলো শুধুমাত্র সমাজ থেকে তুলে দিতে চাইতেছে, আমলগুলো তারা বন্ধ করে দিতে চাইতেছে। আল্লাহ তাআলা এই সমস্ত দাজ্জাল, কাজ্জাব, মিথ্যাবাদী থেকে আমাদেরকে হেফাজত করুন, আমাদের ঈমানকে হেফাজত করুন, আমাদের আমলকে হেফাজত করুন। আমিন।